হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও ইনো ছাড়া মাত্র 1 কাপ সুজি দিয়ে খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা নরম তুলতুলে সফট স্পঞ্জি কেক। তাহলে চলুন আজকের রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই বলি, কেক বানাতে গেলে যে মেন টিপসটি ফলো করতে হবে সেটি হলো মাপ। কারণ যে কটা উপকরণ নেবেন সেই উপকরণগুলোর মাপ একদম ঠিকঠাক রাখতে হবে। আমি এইখানে একটা চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপ মেপেই সব উপকরণগুলো আমি নিয়ে নেব। সবার প্রথমে এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 1 কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে উষ্ণ গরম জলের মধ্যে গুঁড়ো দুধ গুলে নিয়েছি। আপনারা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম সাদা তেল। দিয়ে দিচ্ছি এলাচ। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার আমি এই সব উপকরণগুলো একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নেব। সব উপকরণগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। দেখুন কেকের ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার আমি এই ব্যাটারটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। ব্যাটারটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইবার আমি যেই পাত্রে কেকটাকে তৈরি করব সেই পাত্রটাকে রেডি করে নেব। বাটির মধ্যে আমি আগে থেকেই তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম। এবার আমি কাগজের ওপরেও তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবেই একটু তেলটা চারিপাশে ভালোভাবে লাগিয়ে দেবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চামচ জল। এইবার আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ব্যাটারটা যত ভালোভাবে মেশানো হবে কেকটা ততটাই সফট এবং স্পঞ্জি হবে। যে পাত্রে কেকটা আমি তৈরি করব সেই পাত্রে আমি ব্যাটারটাকে ঢেলে নিলাম। এইবার আমি দু হাত দিয়ে বাটিটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে দেব যাতে ভেতরে কোনো বাবলস তৈরি না হয়। এই কড়াইটাকে আমি 10 মিনিট আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি এই বাটিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বাটির ওপরে ব্যাটারের পাত্রটাকে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 20 মিনিটের জন্য বেক করে নেব।
10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি কেকের ওপরে একটু চীনা বাদাম দিয়ে দেব। আমি এখানে বাদামগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব। 20 মিনিট পর ফিরে এলাম। দেখে নেব কেকটা সম্পূর্ণ তৈরি হয়েছে কিনা। তার জন্য একটা ছুরি নিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন, ছুরির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। কেকটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন, মাত্র 1 কাপ সুজি দিয়ে খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজেই তৈরি হয়ে গেল সফট স্পঞ্জি কেক। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।